আমাদের দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
ধন্যবাদ মোহাম্মদ মাহবুবুর রহমানকে।
এটা রাষ্ট্রের জন্য একটা লজ্জা।
আমাদের দাবি তিনটি, আমাদের দশম গ্রেড, শতভাগ পদোন্নতি এবং টাইম স্কেল।
যার নাম বলবেন, আমাদের বাস্তবায়ন পরিষদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমরাও নেমে যাব, আমাদের সাথে সবাই নেমে যাবেন নিচে।
এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে সবাই শহীদ মিনার প্রাঙ্গণে সকল শিক্ষকেরা এসেছি।
আমরা কিন্তু প্রথমে নিচে বসা শুধু ফটো সেশন করার জন্য ভাই এবং বোনেরা আসে নাই, আমরা দাবি আদায় করার জন্য এসেছি।
সবসময় প্রতিশ্রুতি দিয়েছে, আশ্বাস দিয়েছে, আশ্বাস নিয়ে বারবার আমরা ফিরে গিয়েছি। এবার আর আশ্বাস না, এবার আর আমরা আশ্বাসে যতক্ষণ আমাদের যতক্ষণ আমাদের এই দাবি আদায় না হবে আমরা বাড়ি ফিরবো না, আমরা এখানে অবস্থান করব।
কাজেই আমরা এখানে যারা ঘোষণায় থাকবে তাদের কথা শুনবো, নেতৃবৃন্দের কথা শুনবো। আমরা সবাই চলে যাচ্ছি, আপনারাও নিচে চলে আসুন, কেউ উপরে থাকবেন না।
এবং আমাদের এবার প্রজ্ঞাপন জারি নিয়েই আমরা স্কুলে ফিরবো, নয়তো আমরা আমাদের ক্লাস বর্জন করব।
ধন্যবাদ। তারপর আমাদের মাহবুবুর রহমান চঞ্চল শামসুদ্দিন সাহেব বক্তব্য দিবেন।
আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, আমরা চাই না আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এটা সাফার করুক।
পরে ঘোষণা থেকে নাম আসবে।
আমরা চাই সরকার আমাদের এই যৌক্তিক দাবি আমাদের মেনে নেবে।
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনারা কি মঞ্চে থাকবেন না আমরা মঞ্চ থেকে নেমে যাব?
আমাদের থেকে একজন পিয়ন, একজন ড্রাইভার, অষ্টম শ্রেণী পাস, একজন ইউনিয়ন সচিব বেশি বেতন পায়।
আপনারা নেমে পড়েন। কি মঞ্চ থেকে নামবেন? আপনাদের পায়ে হাত দিচ্ছি, আপনার মঞ্চ থেকে নামেন প্লিজ।
এটা আমাদের জন্য অত্যন্ত অপমানজনক।
আমরা বর্তমানে তেরোতম গ্রেডে আছি সহকারী শিক্ষকরা, তৃতীয় শ্রেণীতে।
যে আপনাদের এই দাবি, এটা তো কোনো দাবি না, এটা দেশের প্রয়োজন, যেটা ন্যায্যতা আপনারা দাবি জানাবেন কেন?
এটা রাষ্ট্রের জন্য একটা লজ্জা, কারণ আমাদের কর্মকর্তা বৃন্দ এবং মন্ত্রণালয় তারা বাইরে ভ্রমণ করে, সে ইউরোপ, আমেরিকা, এশিয়া মহাদেশের প্রাথমিক শিক্ষকদের জীবনযাত্রার মান কোন পর্যায়ে আছে সেটা তারা দেখে আসে, কিন্তু সেটা বাস্তবে প্রয়োগ করে না।
এটা এটা আপনাদের দাবি জানানোর প্রয়োজন, এটা হওয়াটাই আমাদের লজ্জা। এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃবৃন্দের সাথেও বিষয়টা নিয়ে আমি উত্থাপন করব, ওনাদেরকেও বলবো যে এই যে শিক্ষকদের ন্যায্য দাবি, এটা আপনারা আপনাদের বক্তব্যে আনেন, আপনারা বলেন শিক্ষকদেরকে বাঁচান, জাতি বাঁচবে।
সাম্প্রতিক আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনি আমাদের জন্য খুব ব্যথিত হয়েছেন। তিনি বলতেছেন যে একজন হিসাব রক্ষকের চেয়েও সহকারী শিক্ষকদের মান নিচে। সুতরাং সেটা উপলব্ধি করে সে মুখে বলে, কিন্তু বাস্তবে তা প্রয়োগ নাই। আমরা এই তালবাহানা মানতে রাজি না। আমরা চাই যতদিন পর্যন্ত আমাদের এই দশম গ্রেড বাস্তবায়ন না হবে এবং উচ্চতর গ্রেড, দেখেন কি আমাদের সাথে প্রহসন হচ্ছে।
একটা ইঞ্জিনের যদি আপনি যদি মোবিল না দেওয়া হয়, তেল না দেওয়া হয়, ওই ইঞ্জিন কি ভালো প্রোডাকশন দিবে আপনাকে?
আমরা আমার চাকরির পর ষোলো বছর, অথচ আমরা এখন পর্যন্ত একটা টাইম স্কেল পাইনি।
ভালো প্রোডাকশন দিবে না। তাহলে ইঞ্জিনের তেল দিতে হবে, আপনার খাওয়া পড়ার ব্যবস্থা করতে হবে, আপনার বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তাহলে না প্রোডাক্টটা ভালো আসবে।
চাকরির বিধান মতে আট বছর, বারো বছর, ষোলো বছরে তিনটা টাইম স্কেল ছিল, সেটা পরবর্তীতে দুইটা করা হয়েছে, দশ বছর, ষোলো বছর, তাও আমাদেরকে দিচ্ছে না। এখন নতুন করে তারা সুর দিচ্ছে যে তিরিশ সালে যে একটা গ্রেড, উচ্চতর গ্রেড দিলেই আমরা এই গ্রেড থেকে বঞ্চিত হই।
আমরা প্রোডাক্ট আশা করি, কিন্তু ইঞ্জিনের কোনো মেইনটেনেন্স আমাদের নাই। এই ইঞ্জিনের মেইনটেনেন্স করতে হবে।
আসলে এটা হলো সার্ভিস বেনিফিট। আমরা চাকরি করলাম, আমরা একটা চাকরির সন্তোষজনক হলে তারপর তাকে গ্রেড পরিবর্তন করা হয়।
আপনারা হলেন জাতির ইঞ্জিন। ইঞ্জিন যদি স্মুথ থাকে, ইঞ্জিন যদি চালু থাকে, ইঞ্জিন যদি ভালো থাকে, তাহলে এই জাতি।
সেটা শুধু আমাদের সাথেই প্রহসন করা হচ্ছে, অন্য সকল ডিপার্টমেন্টে আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।